আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, এসকে হাসান এগ্রো চ্যানেলের পক্ষ থেকে আমি হাসান মাহমুদ আপনাদের জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো দর্শক বন্ধুরা, আজকে আবার একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। যারা বয়লার মুরগি পালন করেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় ভিডিও। যাদের বয়লার মুরগির ঠান্ডা লাগে, ঠান্ডা সারছে না, তাদের জন্য এই ভিডিওটি। তো দর্শক বন্ধুরা, চলুন আমরা মূল ভিডিওতে যাব। আজ কি ধরনের ঔষধ খাওয়ালে বয়লার মুরগির ঠান্ডা সেরে যাবে, যত বড়ই ঠান্ডা হোক, সেই বিষয় নিয়ে আজ আলোচনা করব এবং কিছু মেডিসিনের নাম, ঔষধের নাম আপনাদের বলে দেবো। আপনারা অবশ্যই এইগুলা খাওয়াবেন, ইনশাল্লাহ আশা করা যায় আপনাদের বয়লার মুরগির যত বড়ই ঠান্ডা লাগুক না কেন সেটা সেরে যাবে। তো দর্শক বন্ধুরা, আর কথা বাড়াবো না, চলুন মূল ভিডিওতে চলে যাই। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, যারা আমার এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন না তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনারা সেই ভিডিওগুলো পেয়ে যান। তো চলুন আর কথা নয়, মূল ভিডিওতে। তো দর্শক বন্ধুরা, আমরা মূল ভিডিওর আলোচনায় চলে যাই। সেটা হচ্ছে, যাদের বয়লার মুরগির ঠান্ডা লাগছে বা যত বড়ই ঠান্ডা লাগুক না কেন, এই আমি যে কয়েকটি ওষুধের নাম বলবো এই মেডিসিনগুলো আপনারা নাম লিখে রাখবেন এবং আমি যে মাত্রায় খাওয়াতে বলবো আপনারা খাওয়াবেন। আশা করা যায় আপনাদের বয়লার মুরগির ঠান্ডা সেরে যাবে, 100% গ্যারান্টি দিলাম। যদি না সারে তখন আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার কথা মতন এই ওষুধ খাওয়াইছি কিন্তু ঠান্ডা সারেনি। আমি আপনাদের 100% গ্যারান্টি দিলাম যে আমি যে ওষুধগুলোর নাম বলবো এগুলো আপনারা খাওয়ান নিয়মিত এবং যতটুকু পরিমাণ দেওয়ার দরকার সেই পরিমাণ দিয়ে আপনারা 3 দিন খাওয়াবেন, ইনশাল্লাহ আশা করা যায় আপনাদের বয়লার মুরগির আর যত বড় ঠান্ডা লাগুক সেরে যাবে। তো ঔষধের নাম বলি আপনাদের। প্রথমে সর্বপ্রথম যে ওষুধের নাম বলবো সেটি হচ্ছে গ্রিন টিল। গ্রিন টিল ওষুধ, এটা হচ্ছে এসিআই কোম্পানির একটি ওষুধ, বাইরের প্রোডাক্ট, সেটি হচ্ছে কোরিয়ান প্রোডাক্টস। কোরিয়ান এই প্রোডাক্টসটি যদি আপনারা যেখান থেকে সংগ্রহ করবেন, এটা হলো গ্রিন টিল। এই ওষুধটা যদি আপনারা খাওয়ান তো সেটার মাত্রা দিবেন হচ্ছে 1 লিটার পানিতে 1 মিলি করে। এটা সারা বেলা যতক্ষণ পানি খাবে, এক কথা পানি ফুরিয়ে যাবে আবার দিবেন, যতক্ষণ খাবে ততক্ষণই কিন্তু এই ঔষধটা আপনারা দিবেন। আশা করা যায় এই ওষুধটি খুবই একটি ঠান্ডার জন্য মহা ওষুধ বললেই চলে। তো চলুন আর সামনে আরো কয়েকটি ওষুধের নাম বলবো আপনাদের, অবশ্যই লিখে রাখবেন। তো এর সাথে আপনারা অ্যাড করবেন হচ্ছে টাইলোডক্সিপ্লাস, টাইলোডক্সিপ্লাস, এটাও এসিআই কোম্পানির ওষুধ। এটাও আপনারা 1 লিটার পানিতে 1 গ্রাম করে দিবেন টাইলোডক্সিপ্লাস। এটাও আপনারা সারা বেলা দিবেন। এক কথা, গ্রিন টিলও যখন দিবেন এটাও তখন দিবেন। এটার মাত্রাও 1 লিটার পানিতে 1 গ্রাম করে দিবেন। এটা হচ্ছে খুবই একটি ভালো ঔষধ। অবশ্যই আপনারা যে দুইটা ওষুধের নাম বললাম অবশ্যই লিখে রাখবেন। এর সাথে আপনারা আরেকটা ওষুধ অ্যাড করবেন, সেটা হচ্ছে বঙ্কোভেট সিরাপ। এটা হচ্ছে একমি কোম্পানির বঙ্কোভেট। ভালো করে নামটি শুনে রাখুন, বঙ্কোভেট। তো এই সিরাপটা আপনারা 1 লিটার পানিতে 2 মিলি করে দিবেন। 1 লিটার পানিতে 2 মিলি করে দিবেন। এটা কাশির সিরাপ। এটা দিলে আপনার মুরগির ঘড়ঘড়ি কাশি এগুলা দ্রুত সেরে যাবে। তো দর্শক বন্ধুরা, এই তিনটা ওষুধই আপনারা ব্যবহার করবেন। আর আর একটি ওষুধ, যেহেতু যদি বেশি ঠান্ডা লাগে তাহলে আপনাদের আরেকটি ওষুধের নাম করব, অবশ্যই এটা অ্যাড করবেন, আমি ভুলে গেছি এটা বলতে, সরি, আপনাদের কাছে মাপ চাচ্ছি। তো এটা হচ্ছে এসি লিভো, এটাও কিন্তু এসিআই কোম্পানির ওষুধ, এসি লিভো। এই ওষুধটা আপনারা ওই 1 লিটার পানিতে 1 গ্রাম করে, তাহলে এই চারটা ওষুধ, তাহলে এই চারটা ওষুধ আপনারা নিয়মিত আমি যেভাবে মাত্রা অনুযায়ী খাওয়াতে বললাম এই মাত্রা অনুযায়ী খাওয়াবেন। দেখবেন যত বড়ই ঠান্ডা হোক, যত বড় ঘড়ঘড়ি ঠান্ডা হোক না কেন, মুরগি এর কাশি ঠান্ডা জনিত যত বড়ই রোগ হোক না কেন, এটা সেরে যাবে 100%, 100% গ্যারান্টি দিলাম। এর থেকে আর মহা ওষুধ হয় না ঠান্ডার। আমি এই যে ওষুধগুলো বললাম এগুলো আপনারা নিয়মিত খাওয়ান। যদি আপনার মুরগির ঠান্ডা না সারে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে বলবেন যে আপনার কথা মতন আমরা এই ওষুধ খাওয়াইছি, আমার মুরগির ঠান্ডা সারেনি। সারতে হবে, সারতে হবে, সারতে হবে, 100% গ্যারান্টি। এটা 3 দিন আপনারা এই ডোজটি পরিপূর্ণ করবেন ইনশাল্লাহ। তারপরে আপনারা ঠান্ডা পানি, ঠান্ডা সাদা পানি এক কথা একদিন খাওয়াবেন বা 2 দিন খাওয়াবেন, পরে তাহলে দেখবেন আপনার মুরগির ঠান্ডা পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। তো দর্শক বন্ধুরা, যে কথা বলছিলাম, কয়টা, চারটা ওষুধের নাম করেছে, আপনারা এই চারটা ওষুধ নিয়মিত খাওয়াবেন। তো আমরা আবারও ওষুধগুলোর নাম বলছি। সর্বপ্রথম হচ্ছে গ্রিন টিল, 1 লিটার পানিতে 1 মিলি করে সারা বেলা, সারা বেলা বলতে গেলে যখন পানি দিবেন তখনই খাওয়াবেন। দ্বিতীয় নাম্বার ওষুধ হচ্ছে টাইলো ডক্সিপ্লাস, টাইলো ডক্সিপ্লাস, নামটি ভালো করে মনে রাখবেন দর্শক বন্ধুরা, টাইলো ডক্সিপ্লাস, এটাও দিবেন ওই নিয়মে লিটার পানিতে 1 গ্রাম করে। এটাও সারা বেলা যখনই পানি খাওয়াবেন তখনই এটা দিবেন। তো 2 নাম্বার হয়ে গেল। 3 নাম্বার হলো এসি লিভো, এটা হচ্ছে, এটাও সারা বেলা যখন পানি দিবেন তখনই 1 লিটার পানিতে 1 গ্রাম করে দিবেন। 3 নাম্বার হচ্ছে বঙ্কোভেট, এটাও আপনি মন করলে সারা বেলা দিতে পারেন অথবা এক বেলাও দিতে পারেন। তো এই হচ্ছে মহা ওষুধ বয়লার মুরগির ঠান্ডার জন্য। তা আপনারা দেখুন একবার ট্রাই করে আমার কথা মতো এই ওষুধগুলা, ঠান্ডা যত বড়ই লাগুক না কেন আপনারা এই ওষুধগুলা খাওয়িয়ে দেখুন যে ফলাফল এবং রেজাল্ট কেমন আসছে। ইনশাল্লাহ আশা করা যায় আপনারা ব্যর্থ হবেন না। আপনাদের যত বড়ই ঠান্ডা লাগুক না কেন এই ঔষধের দ্বারাই আপনাদের মুরগির ঠান্ডা সেরে যাবে। 100% গ্যারান্টি দিলাম, 100% গ্যারান্টি দিলাম, 100% গ্যারান্টি দিলাম। আমি যেহেতু জোর গলায় বলতে পারি, এর থেকে আর মহা ঠান্ডার ওষুধ হতে পারে না। তাই দর্শক বন্ধুরা, আপনারা আমার কথা মতো এই ওষুধগুলো আপনাদের বয়লার মুরগি খাওয়ান, দেখেন আপনাদের বয়লার মুরগি ঠান্ডা যত বড়ই হোক না কেন সেরে যাবে আশা করা যায়। তো দর্শক বন্ধুরা, আমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা লাইক, শেয়ার, comment করে জানাবেন। যদি এই ভিডিওর দ্বারাই আপনারা একটু হলেও উপকৃত হতে পারেন তবেই কিন্তু আমার এই ভিডিওটি বানানো সার্থক হবে। তো দর্শক বন্ধুরা, আপনারা আমাদের এই ভিডিওটি দেখবেন এবং কমেন্ট করে জানাবেন। আরও যদি অন্য কোনো সমস্যা থাকে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমরা সেই সমাধা করার চেষ্টা করব। যেহেতু আমি একজন ভেটেরিনারি ডাক্তার, আপনারা জানেন, হয়তো জানেন না, তারপরেও আমি আপনাদেরকে বলছি যে আমি একজন ভেটেরিনারি ডাক্তার। আমি যতটুকু জানি আপনাদের জানানোর চেষ্টা করব এবং আমি যতটুকু পারি আপনাদের উপকার করার চেষ্টা করব। আমার দ্বারাই, আমার পরামর্শের দ্বারা আপনাদের ইনশাল্লাহ আশা করা যায় আপনাদের কোনো ক্ষতি হবে না। তো এই হচ্ছে আমাদের ভিডিও এই পর্যন্তই। তো দর্শক বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনা রেখে আমি হাসান মাহমুদ আপনাদের কাছ থেকে বিদায় নিব। তো বিদায় নেওয়ার আগে আপনাদের আবারও জানাই, আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে।